হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে পাঁচটা ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে হিট গান দেখাবো। অনেকে হচ্ছে হিট গান চান, অনেকের হচ্ছে ফ্যাক্টরি আছে প্যাকেজিং কাজ করেন, অনেক হচ্ছে মোবাইলের টেকনিশিয়ান আর বিভিন্ন কাজের যারা হচ্ছে আপনার হচ্ছে স্যানিটারি মিস্ত্রি বাইরে আছেন, তাদের মধ্যে এই ধরনের হিট গান প্রয়োজন পড়ে। প্রথমে আমরা শুরু করছি বস কোম্পানি। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। বস কোম্পানি 1300 টাকা। এটা আমরা ওপেন করে দেখাচ্ছি এটার সাথে কি কি পাবেন। এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্র্যান্ড হচ্ছে বস, ওয়াট হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2000 ওয়াটের একটা মেশিন। দাম পড়বে 1300 টাকা। 1300 টাকা হলে এই হিট গানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা সর্বপ্রথম বলে দিই। এটা হচ্ছে ঢাকা Gulistan, ঢাকা Gulistan Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের আপনার হচ্ছে 1 নম্বর গলি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আমাদের ভিজিটিং কার্ড হচ্ছে আপনার এটা Nawabpur Mart.
আমি অনেক বেশি আমি
আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আর চাইলে আপনার ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে চাইলে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শনিবার। এটা হচ্ছে বস 2000 ওয়াটের একটা মেশিন। দুইটা মুড পাবেন এটার মধ্যে, একটা হচ্ছে লো আর মাঝখানে হচ্ছে অফ, আর উপর হচ্ছে আপনার হাই। হ্যাঁ, দুইটা মুড পাবেন আপনারা। স্ট্যান্ড বাই এবং হচ্ছে আপনার এই হাইলাইট করে রাখতে পারবেন। এ হচ্ছে পর্যাপ্ত তার দেওয়া আছে, এক্সট্রা একটা নজলও পেয়ে যাবেন। নজলটা এইভাবে ফিটিং করে নিয়ে আপনার কাজ করতে পারবেন বিভিন্ন টাইপের। এটা হচ্ছে বস কোম্পানি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকা হলে এটা নিতে পারবেন আপনারা। এছাড়া আপনার হচ্ছে Ingco কোম্পানি আছে, Ingco 2000 ওয়াট আছে, Ingco 2000 ওয়াট নিতে পারেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে Ingco কোম্পানি। এটা যদি নেন Ingco দিলে আপনার এটা 2200 টাকা পাবে, 2200 টাকা। আর এটা হচ্ছে আপনার টোটাল 2300 টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। এটার মধ্যে আপনি তিনটা মুড পাবেন, 50 ডিগ্রি সেলসিয়াস, আপনার 450 ডিগ্রি সেলসিয়াস এবং 550 ডিগ্রি সেলসিয়াস, তিনটা মোডে কাজ করতে পারবেন। সব থেকে উন্নত মানের টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার মধ্যে ধরেন আপনার হচ্ছে টুলস গুলো এক্সট্রা আপনার ফ্রি পাবেন। এই টুলস গুলা অ্যাক্সেসরিজ বা নজেল গুলো এক্সট্রা দেওয়া আছে, আমরা ওপেন করে রেখে দিচ্ছি। Ingco নিলে দাম পড়বে 2200 টাকা।
ছাড়েন না, এটা ভালো রাখতে হবে তাহলে তো ভাই ওরা দোকানে রাখেন না ভাই।
আপনারা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনারা আমাদের ভিডিও কলে দোকান দেখবেন, তারপর মাল নেবেন, কোনো সমস্যা নেই। আমার দোকানে দেখবেন হিউজ পরিমাণে আপনার মধ্যে প্রোডাক্ট আছে। এ হচ্ছে নজেল গুলা, এই নজেল গুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনার স্টিকার তোলার জন্য, পাইপ ব্যান্ড করার জন্য, হ্যাঁ, তারপর মোবাইলের কাজ করার জন্য টেকনিশিয়ান বাইরে ব্যবহার করে থাকে। আর একটা হচ্ছে ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে, হচ্ছে ম্যানুয়াল গাইডটি।
আর এ হচ্ছে আপনার হিট গানটি, Ingco কোম্পানি, ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে, ব্যাক সাইডে সুইচ দেওয়া আছে, তিনটা মোডে কাজ করতে পারবেন, ঠিক আছে, তিনটা মোড সুইচ দেওয়া আছে। আর এ হচ্ছে পট পর্যন্ত তার দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, এখানে কিন্তু খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। 2200 টাকা। এটা হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এরপরে যদি দেখাই আপনার টোটাল হচ্ছে 100 টাকা বেশি, 2300 টাকা পড়বে টোটাল। আপনারা বর্তমান দামটি অবশ্যই আমাদের imo number, WhatsApp number SMS করে জেনে নেবেন। কল দিলে সবসময় পাবেন না, অবশ্যই আপনার ভয়েস মেসেজ অথবা SMS করে দিয়ে রাখবেন, আমরা অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে। এ হচ্ছে অ্যাক্সেসরিজ, টোটাল কোম্পানির অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে এই টাইপের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। তাছাড়া একটা ম্যানুয়াল গাইড পাবেন টোটাল কোম্পানির অফিসিয়াল। এই হচ্ছে হিট গান, এটাও আপনার 50 ডিগ্রি, তারপর হচ্ছে 450 ডিগ্রি এবং 550 ডিগ্রি সেলসিয়াস পাবেন। এটা অন অফ সুইচ ব্যাক সাইডে দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল কিন্তু খোদাই করে লেখা আছে। 2300 টাকা পড়বে টোটাল নিল। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের ক্রোম কোম্পানি, ক্রোম, এটা যদি নেন এটাও নিতে পারেন। এটা হচ্ছে 1800 ওয়াট, এটার দাম পড়বে 1300 টাকা সেম, 1300 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। এটা ওপেন করে দেখাচ্ছি এটা কি টাইপের পাবেন আপনারা। আপনারা চেষ্টা করবেন আমাদের শপে এসে তারপর নেওয়ার জন্য। আর যারা না আসতে পারবেন তারা হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে বা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি যাবে বাকিটা। আপনার ভিডিও করবে আমাদের দোকানে ক্যাশ মেমো, ভিজিটিং কার্ড, দোকান দেখে তারপর হচ্ছে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ক্রোম কোম্পানি, এটাও আপনার দুইটা মোড পাবেন, লো, হাই আর অফ। আর এক্সট্রা একটা নজেল দেওয়া আছে, এটার মধ্যে আপনি এক্সট্রা নজেল পাবেন, এভাবে ফিটিং করে নিতে পারবেন। এটা হচ্ছে ক্রোম কোম্পানি। তারপর যদি দেখাই আপনার টোলসেন কোম্পানি আছে, এটা টোলসেন কোম্পানি 2000 ওয়াটের একটা মেশিন, এটা আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই এক্সারসাইজ গুলো এটার সাথে এক্সট্রা ফ্রি দেওয়া আছে। এটার মধ্যে দুইটা মোড পাবেন, একটা হচ্ছে 350 ডিগ্রি সেলসিয়াস, একটা 550 ডিগ্রি সেলসিয়াস, এই দুইটা মোড দেওয়া আছে এটার মধ্যে। যদি এটা ওপেন করে দেখাই আপনাদের,
ঝামেলা করে যাবো আমরা পরে।
ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের টোলসেন কোম্পানি। টোলসেন কোম্পানির মধ্যে আমাদের দুইটা মোড হয়, দুটোটাই দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, নজেল পাবেন, সবকিছু দেওয়া আছে। এটা যদি নেন এটার দাম পড়বে 1700 টাকা। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, টোলসেন কোম্পানি, এটা হচ্ছে টোলসেন কোম্পানি।
এটার মধ্যে দুটো মোড পাবেন, এটার দাম পড়বে 1700 টাকা। ম্যানুয়াল গাইড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড। আর এই হচ্ছে নজেল গুলা, এক্সট্রা নজেল পাবেন আপনারা। এই ছিল আজকের ভিডিও, শুধু ছিল আমাদের হচ্ছে হিট গান নিয়ে। হিট গানে অনেকগুলো কোম্পানি হবে, আমাদের কাছে আরো কোম্পানি আছে যেগুলো ভিডিওর মধ্যে দেখানো পসিবল না, একটা ভিডিওর মধ্যে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমাদের কাছে blower, grinding machine, drill machine সবকিছু কিন্তু আছে।
সব ওই যে ওইটা আপনি যেটা রাখছেন
এছাড়া আমাদের কাছে আরেকটা কোম্পানি আছে, এই যে উপরে এমজি কোম্পানি, এমজি ক্লাসিক 2200 ওয়াটের এই মেশিনটা উপর একদম, এটা যদি নেন, এই যে এমজি কোম্পানি, এটা যদি নেন এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, এমজি কোম্পানি।
সব এর মধ্যে যা আছে আপনি সব আমি রাখি নাই। এত ভিতরে এত এটা কেমনে? আমি তো কার্টুন কমাই বাড়াই।
এই ছিল আমার কাছে 5-6টা কোম্পানি আছে হিটগানের, আপনার যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
পাইপ তো আছে আমাদের বিশে, আমি
আর দাম যেগুলো বলছে ফিক্স না, এগুলো হচ্ছে প্রতিনিয়ত দাম কমে বাড়ে, তাই অবশ্যই যখনই নেবেন কল দিয়ে অথবা SMS করে বর্তমান দামটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
পারছি।
আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।